নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে মা শিশুসহ তিনজনের বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ নিয়ে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থেকে বিস্তারিত জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সাবিত আল হাসান। সাবিত, জানাবেন যে স্থানীয়রা বলছেন যে এই ঘটনায় পারিবারিক কলহকে দায়ী করছেন, পুলিশ কি বলছে আর এই ঘটনা নিয়ে সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে?
ধন্যবাদ। আমি এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের মিজমিজি বড়বাড়ি এলাকায় এবং এখানেই কিন্তু এই যে পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বসবাস করতো লামিয়া, তার বড় বোন স্বপ্না এবং তার ছেলে আব্দুল্লাহ। এখানকার বাড়িওয়ালা জাহাঙ্গীর আলম তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন তা হচ্ছে যে এই মাসের ১ তারিখে লামিয়া তার সন্তান ও তার বড় বোনকে নিয়ে এই বাড়িতে ভাড়া ওঠেন এবং বাড়িতে ভাড়া ওঠার পর থেকে কিন্তু তারা তিনজনই বসবাস করছিলেন। একই মাসের ৬ থেকে ৭ তারিখে তার স্বামী জেল থেকে বেরিয়ে তাদের বাসায় আসেন এবং এর পরপরই কিন্তু এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটে।
একনল হ্যান্ড ওয়াশ ১০০% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
পুলিশ আমাদের যেটি জানিয়েছে তারা ধারণা করা হচ্ছে মাদকাসক্ত যে স্বামী রয়েছে তিনি মূলত মাদকের টাকার জন্য বিভিন্ন সময় লামিয়াকে অত্যাচার করতেন এবং সেই ঘটনার প্রেক্ষিতে কিন্তু লামিয়া বাধ্য হয়ে র্যাবের হাতে তাকে সোপর্দ করেছিলেন এবং সেই ঘটনার পর থেকে লামিয়া দীর্ঘদিন একাই বসবাস করতেন। নতুন করে তার স্বামী জেল থেকে ফেরত আসার পরে ভালো হয়ে যাওয়ার কথা বললেও পরবর্তীতে নতুন করে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে এমনটা একটা ধারণা করা হচ্ছে। যেটুকু আমাদের দেখাতে চাই, বাড়ি থেকে কিন্তু মাত্র ১০ থেকে ১৫ ফিট দূরত্বে কিন্তু লামিয়াকে এখানে হত্যা করে ফেলে রাখা হয়েছিল এবং গেটের থেকে মাত্র ১০ ফিট দূরত্বে তাকে এখানে বস্তাবন্দি করে এবং ইট দিয়ে তাকে চেপে ধামাচাপা দিয়ে রাখা হয়েছিল এবং পুরো লাশটি কিন্তু আজকে সকাল থেকে গন্ধে পুরো এলাকা ছড়িয়ে যায়। দুপুরের দিকে এখানকার মানুষ এখানকার বস্তাগুলো খুলে দেখতে পায় একটি নারীর হাত এবং পরবর্তীতে একে একে বেরি হয়ে আসে দুর্গন্ধযুক্ত দুজন নারী এবং একটি শিশুর লাশ। পুলিশ আমাদেরকে যেটি জানিয়েছে, বিকেলের দিক থেকে কিন্তু এই ঘটনার যে অভিযুক্ত স্বামী, লামিয়ার স্বামী ইয়াসিন, তাকে কিন্তু আটক করা হয়েছে এবং আটকের পরে তাকে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় নিয়ে যাওয়া হয়েছে। এই মুহূর্তে তিনটি নিহতের মরদেহ নারায়ণগঞ্জ ভিক্টোরিয়া জেনারেল হাসপাতালে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ আমাদের যেটি জানিয়েছে, প্রাথমিকভাবে তারা ধারণা করছেন পারিবারিক কলহের জের ধরেই বা যৌতুকের জন্য এই হত্যাকাণ্ড ঘটনা ঘটে থাকতে পারে। এই ছিল নারায়ণগঞ্জ থেকে আমার কাছে সর্বশেষ।
সাবিত, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।